ডক্টর ইউনূস বলেছেন যে আমরা শুধু বাংলাদেশের মতো ছোট মাঠে খেলার প্লেয়ার না, আমরা পুরো দুনিয়ার মাঠে খেলার মতো প্লেয়ার। ডক্টর ইউনূসের এই কথা শুনে বাংলাদেশের অনেক মানুষ অবাক হয়ে গেছে যে ডক্টর ইউনূস বলে কি যে আমরা শুধুমাত্র বাংলাদেশের মতো ছোট একটা মাঠের খেলোয়াড় না, আমরা পুরো পৃথিবীর পুরো দুনিয়ার মাঠে খেলার মতো খেলোয়াড় হতে চাই। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসা মানে কি বোঝেন? হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব যা করতেছেন আলহামদুলিল্লাহ। কেউ বাংলাদেশের মুসলমানদের বিষয়টা বিশ্বের দরবারে তুলে ধরে, ডক্টর ইউনূস টুপি মাথায় পরে বক্তব্য দিতেছে, পাঞ্জাবি পরে হাজির হয়, আলহামদুলিল্লাহ। এগুলো আমাদেরকে ভালো লাগে না বলেন? মুসলিম নেতা টুপি পরে হাজির হবে, মুসলিম নেতা রোজা রাখবে, আলহামদুলিল্লাহ, এমন নেতাই তো আমরা চাই। কিন্তু আমরা এমনও নেতা দেখেছি আমাদের পাবলিসিটি কামানোর জন্য, পাবলিকের ইমোশনকে কাজে লাগানোর জন্য মাথায় পট্টি পরে, হাতে তসবির দানাও নেয়, আবার যখন দাদার দেশে যায় মাথায় টিপও পরে, কপালে টিপ পরে। তো এরকম তালে তাল মিলে এমন মানুষ আমরা চাই না। সে যেন গর্বের সহিত বলে যে আমি মুসলমান, আমি মুসলিম নেতা। কথা বলেন ঠিক কিনা? আমি এই দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের অভিভাবক, এমন নেতা আমরা দেখতে চাই। আল্লাহ যেন এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, এদেশের সকল অশান্তি দূর করে আল্লাহ যেন একটা শান্তির বাংলাদেশ গঠন করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। ইবাদতের মধ্যে স্বাদ আর মজা বোঝার জন্য নামাজের ভিতরে সিজদা দিলে সিজদার মতো সিজদা যদি দিতে পারেন, তার মধ্যে একটা মজা পাওয়া যায়, ইবাদতের স্বাদ পাওয়া যায়। আরেকটি ইবাদত করতে গেলে আপনি স্বাদ পাবেন, সেই ইবাদতের নাম হলো ইতিকাফ। নগদে স্বাদ পাওয়া যায়, মজা পাওয়া যায়, আল্লাহর সাথে মিলিত হওয়া যায়। দুনিয়াবি সব ধান্দা বাদ দিয়া, সব চিন্তা ভাবনা বাদ দিয়া আল্লাহর ঘরে এসে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যে আমলটা আমরা রমজানের শেষের দশকে করব, তার নাম হলো ইতিকাফ। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী তার জীবন দশায় কখনো ইতিকাফ ছাড়েন নাই, সুবহানাল্লাহ বলেন। আর আপনি আমি জীবন দশায় এমনও মুসলমান আছে জীবনে কোনোদিন ইতিকাফ করি নাই, রসুল তার জীবনে ইতিকাফ ছাড়েন নাই। হাদিস শরীফের ভিতরে আসছেন, বিশ্ব নবীর জীবনের শেষ রমাদানে তিনি বিশ দিন ইতিকাফ পালন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। বিশ দিন মসজিদে এসে অবস্থান করেছিলেন। আল্লাহ রসুল তার জীবন দশায় প্রত্যেকটি রমাদানে ইতিকাফ পালন করতেন। শেষের জীবনের শেষ রমাদানে বিশ দিন মসজিদে ইতিকাফ করেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল ইতিকাফ করতেন, যিনি রহমাতাল লিল আলামিন, যার জীবনে কোনো গুনাহ নাই, নবীরা জন্মের আগে এবং জন্মের পরে মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। পৃথিবীর সকল নবীরা বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, সে নবী দিনের মধ্যে সত্তর থেকে একশত বার ইস্তেগফার পড়তেন, তওবা করতেন। সুবহানাল্লাহ। সেই রসুল এতেকাফ করতেন, আপনার আমার নবী এতেকাফ করতেন, আর আমরা নবীর উম্মত হওয়ার পরে এতেকাফ করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, এই রমজান মাসে মসজিদে এসে ইতিকাফ পালন করতে হবে। আল্লাহ তাআলা স্পষ্ট করে কোরআনুল কারীমের ভিতরে জানায়া দিলেন, তোমরা মসজিদে এসে ইতিকাফ করো, আর ইতিকাফের সময় তোমরা কখনো স্ত্রীর সাথে মিলিত হতে পারবা না। এটা আল্লাহর বিধান। সুবহানাল্লাহ। আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সীমারেখা। আল্লাহ যেটা বলেছেন এটাই চূড়ান্ত, এটাই শেষ কথা, এরপরে আর কোনো কথা নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে এতেকাফে যারা থাকবেন, এতেকাফ যারা পালন করবেন, এতেকাফে থাকা অবস্থায় আপনি আপনার স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন না। এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। দুনিয়াবি কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। একেবারেই দুই একটি এমন জরুরি যে কাজ যেটা না করলে অনেক বড় সমস্যা হতে পারে, যেটার কারণে আপনার পরিবারের রিজিক আটকে আছে, অথবা আপনি মিল ফ্যাক্টরির মালিক, হ্যাঁ, একটা চেকে স্বাক্ষর করতে হবে, তাছাড়া আপনার শ্রমিকেরা বেতন পাবে না। জরুরি কোনো কাজ যেটা না করলে অনেক বড় সমস্যা হতে পারে, সেটা আপনি করতে পারেন। একেবারে মসজিদে এতেকাফে বৈশা দোকানদারি খুলে বসবেন তাহলে তো হবে। এতেকাফে আসছেন আল্লাহকে সময় দেওয়ার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য, নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার জন্য, মালিকের সাথে নীরবে একা একা ইবাদতে সময় কাটানোর জন্য আপনি এতেকাফে বসেছেন। এই জন্য ভাইয়েরা আমার, এতেকাফ পালন করতে হবে। আজকে আমাদের সিদ্ধান্ত নিয়ে সূর্য অস্তগামী হওয়ার পূর্বে আপনাকে আমাকে মসজিদে এসে দশ দিনের নিয়তে এতেকাফে বসতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে এতেকাফ পালনকারী বান্দা হিসেবে কবুল করেন। একটু জোরে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। তাহলে শেষের দশকে এতেকাফ পালন করতে হবে।
আপনি আমি যদি এতেকাফ পালন করতে পারি, রমজানের শেষের দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটি ইবাদত, তার নাম হলো লাইলাতুল কদর। শেষের দশকে যদি আপনি রমাদানের শেষের দশকে যদি আপনি এতেকাফ পালন করতে পারেন, তাহলে আপনার কাছ থেকে কদর মিস হবে না। আপনি অবশ্যই লাইলাতুল কদরের সেই ভাগ্যপূর্ণ, সেই বরকতপূর্ণ রজনীটা পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। নবীর প্রিয় সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূলকে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জানতে চাই লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর কি? এটা কি রমজান মাসেই থাকে নাকি অন্য কোন মাসে থাকে? আল্লাহ রাসূল উত্তর দিয়ে বললেন, না, বরং তা রমজান মাসেই থাকে। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি জানার পরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবী গো, এটা কি আপনি যতদিন জীবিত থাকবেন ততদিনই কি এতেকাফ থাক, যতদিন আপনি জীবিত থাকবেন ততদিনই কি লাইলাতুল কদর থাকবে? আপনি মারা গেলে কি এটা থাকবে না? আল্লাহ রাসূল বললেন, না, এই লাইলাতুল কদরের রজনী থাকবে কিয়ামত পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। এরপরে আমি বিশ্বনবীকে জিজ্ঞাসা করলাম, নবী গো, এই লাইলাতুল কদর রমজান মাসের কত তারিখ, কোন রজনী? আল্লাহ রসুল আমাকে উত্তর দিলেন, রমজান মাসের প্রথম এবং শেষ দশকেই হইল লাইলাতুল কদর, তোমরা অনুসন্ধান করো। বলুন সুবহানাল্লাহ। রমজান মাসের শেষের দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। এরপরে কিছুক্ষণ পরে বিশ্বনবীর সাথে আমার আবারও সাক্ষাৎ হলো। আমি তখন জিজ্ঞাসা করলাম, নবী গো, আমি লাইলাতুল কদর তালাশ করব, আপনাকে কাছে আপনার কাছে আমি পুনরায় জিজ্ঞাসা করি, নবী, এই লাইলাতুল কদর আমি তালাশ করব, এর কি নির্দিষ্ট কোনো তারিখ আছে, নির্দিষ্ট কি কোনো দিন আছে? আপনার সাথে আমার যে সম্পর্ক তার দোহাই দিয়ে বলতেছি, আল্লাহ রসুল আপনি আমাকে একটু বলুন, শেষের দশকের কোন দিন আমি এতেকাফ করব, শেষের দশকের কোন দিন আমি লাইলাতুল কদর তালাশ করব? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে চরমভাবে রাগান্বিত হয়ে গেলেন। আবু যার গিফারি বলেন, রসুলকে আমি এইভাবে কখনো দেখি নাই। রসুল রাগান্বিত হয়ে গেলেন এবং আমাকে শেষ কথা বলে গেলেন, রমজান মাসের শেষের দশকেই তুমি লাইলাতুল কদর তালাশ করো। তার মানে রমজান মাসের শেষের দশকেই লাইলাতুল কদর তালাশ করতে হবে।
হাদিস শরীফের ভিতরে আসছেন, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ রাসূল শেষের দশকে ইবাদতে এত মনোযোগী হয়ে যেতেন, যেরকম মানুষ কোনো কাজ করতে গেলে লুঙ্গি কোমরে শক্ত করে বাঁধে অথবা মাথায় গামছা বেঁধে নামে না যে কোনো কাজ করতে গেলে, এরকম বলা হয়েছে যে শেষের দশকে আল্লাহ রসুল একেবারে মানে লুঙ্গিটা শক্ত করে বেঁধে ইবাদতে মনোযোগী হয়ে যেতেন, ইবাদতে ব্যস্ত হয়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের প্রিয় মেয়ে ফাতেমার ঘর কাছেই ছিল, তাদেরকেও জাগায় তুলতেন, ফাতেমা রমজানের শেষের দশক এসেছে, ইবাদতে মনোযোগী হয়ে যা, বেশি করে ইবাদত কর। সাহাবায়ে কেরামকে উজ্জীবিত করতেন, তার পরিবারের লোকজনদেরকে ডাকতেন। তাহলে শেষের দশকে গুরুত্বপূর্ণ দুইটি আমল, একটা হলো ইতিকাফ করতে হবে আর একটা লাইলাতুল কদর তালাশ করতে হবে। শেষের দশকের সব রজনীতেই তালাশ করতে হবে, লাইলাতুল কদর যেন মিস না হয়। আর বিশেষ করে বেজোড়া রাত্রিগুলোতে অবশ্যই লাইলাতুল কদর তালাশ করতে হবে। আজকেই হলো লাইলাতুল কদরের রজনী তালাশ করতে হবে। আজকে বিশে রমাদান, যখন এদিক খেয়াল করেন, যখন ইফতার আমরা করে ফেলে দেব, সন্ধ্যাকালীন রাত্রি শুরু হয়ে যাবে, এখান থেকেই কি হয়ে গেল, একুশে রজনী শুরু হয়ে গেল। তার মানে আজকে থেকেই লাইলাতুল কদর আপনাকে আমাকে তালাশ করতে হবে। বলা যায় না আজকের একুশেই লাইলাতুল কদর পেয়ে যেতে পারি, আবার আজকে যদি মিস করি তাহলে তেইশে আমরা তালাশ করব, তেইশে যদি না পারি পঁচিশে তালাশ করব, পঁচিশে না পারলে সাতাশে তালাশ করব, না পারলে শেষে উনত্রিশে তালাশ করব। কিন্তু আমরা একেবারে ধরেই নিয়েছি যে না, লাইলাতুল কদর সাতাশে রজনী, ছাব্বিশে রমাদান, এরপরে যখন সাতাশের রাত শুরু হয়ে যায় আমরা মনে করি এটাই। কারণ অনেকে ধরে নিয়েছে লাইলাতুল কদর লিখতে নয়টি অক্ষর লাগে, তো তিনবার একই সূরাতে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন, তার মানে তিন নং সাতাশ। অনেকে ধরে নিয়েছে লাইলাতুল কদর মানেই সাতাশে রজনী, আমরা ধরেই নিয়েছি একেবারে ওই দিন একেবারে আট ঘাট বেঁধে আমরা ইবাদতে ব্যস্ত হয়ে যায়। কিন্তু ভাই, এটা যদি সাতাশে রজনী যদি লাইলাতুল কদর আমরা বলতেছি না ওটাই হয়ে যাবে, তো বলা তো যায় না। জীবন দশায় যদি আমরা একটি লাইলাতুল কদর পেয়ে যাই, মুসলমান আপনার আমার তকদির খুলে যাবে। যে কোনো ইবাদত খুব বেশি মনোযোগ নিয়ে করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অবশ্যই এর একটা ফলাফল দান করবেন।